আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। কি কইল এটা? দেখেন কি কয়।
আসেন সবাই জানাই নবীজি আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লা।
তারা বসা অবস্থা থেকে দাঁড়ায় গেল, দাঁড়িয়ে গিয়া বলতেছে আসেন সবাই সালাম জানাই নবীজিরে। এরপরে জিকির শুরু করে দিল আল্লাহ আল্লাহ। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্পূর্ণ বিদআত। মানুষকে কিভাবে গোমরাহির ভিতরে এরা ঠেলে দিচ্ছে। সম্মানিত প্রিয় ভাইরা, এরা কারা আজকে এদের সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করব। এই মাজার পূজারীরা, এই বিদাতিরা কাদের উত্তরসূরি, আজকে আমরা এটা জানার জন্য চেষ্টা করব। দরুদের নামে প্রচলিত যে মিলাদের প্রচলন শুরু হয়েছে, এটা মূলত ছয়শো চার হিজরি সনের ইরাকের মুসল শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফর কাউকারি, এই বিদাতি শাসক বা এই জালিম শাসক, এবং তার একজন দরবারি আলেম ছিল যার নাম হলো আবু খাত্তাব ওমর ইবনে দিহিয়া। এই দুইটা লোক দরুদের নামে মিলাদের প্রচলন ঘটায়। তৎকালীন সময়ে এটা ছিল শুধু এই বারো রবিউল আউয়ালের ভিতরে সীমাবদ্ধ। কারণ বারো রবিউল আউয়াল আমাদের সমাজে একটা ধারণা আছে, বারো রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবারে। এই তারিখের ব্যাপারে একাধিক মত আছে সম্মানিত প্রিয় ভাইরা। যা হোক, তৎকালীন সময়ে ছিল শুধু বারো রবিউল আউয়াল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে বারো রবিউল আউয়াল তারা এই প্রচলিত মিলাদের প্রচলন ঘটায় দরুদের নামে, যা সম্পূর্ণ বিদআত। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, সাহাবীদের যুগে ছিল না, খোলাফায়ে রাশেদার যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবেঈদের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগে ছিল না। ইমাম শাফি, মালিকি, হাম্বলি রহিমাহুল্লাহ এদের আমলে এই ধরনের দরুদের নামে মিলাদের প্রচলন ছিল না।
সম্মানিত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে দরুদ পাঠ করতে হবে, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলেছেন। কিন্তু সেই দরুদটা কি এরকম নাকি? আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই। এই বেটা, তুমি বসা অবস্থা থেকে দাঁড়িয়ে গেলা কোন কারণে? যদি বলো রাসূলের সম্মানার্থে, তাহলে আমি বলবো যে রাসূল আসলো কখন দেখলো কে, আবার রাসূল গেল কখন দেখলো কে? এটা সম্পূর্ণ ভণ্ডামি। আমি কফিলউদ্দিন সালেহী সহ এই মাজার পূজারীদের যে কিছু বিজ্ঞ আলেম আছেন, আমি তাদের প্রতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, যেই মিলাদের প্রচলন কবে থেকে কখন থেকে কিভাবে শুরু হলো এই ইতিহাসটা সঠিকভাবে গবেষণা করে একটু জাতিকে জানানোর জন্য চেষ্টা করেন। এই জাহান্নামের পথ থেকে জাতিকে ফিরিয়ে আনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার প্রতি দরুদ পাঠ করো। সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি কিভাবে সালাম পেশ করতে হবে সেটা তো আমরা জানি, কিন্তু আপনার প্রতি দরুদ পাঠ করতে হবে কিভাবে এটা তো আমরা জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু এই যে আমরা যে নামাজের ভিতরে যে দরুদটা পড়ি, এই দরুদের কথাটাই বলেছেন। তাহলে আমরা যতবার নামাজের ভিতরে দরুদ পাঠ করি, তাহলে ততবার তো নামাজ অবস্থা থেকে বসা অবস্থা থেকে দাঁড়িয়ে যেতে হবে। ওনাদের কথা যদি ধরি যে রাসূলের সম্মানার্থে যখন দরুদ পড়ো তখন দাঁড়িয়ে যাও, তাহলে যতবার আপনি নামাজের শেষ বৈঠকে দরুদ পড়বেন ততবার আপনাকে দাঁড়াইয়ে যেতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার প্রতি এভাবে দরুদ পাঠ করবে, কারণ তোমরা যখন দরুদ পাঠ করো তখন আল্লাহ তাআলা আমাকে কি করেন, আমার ভিতরে রূহ জীবন দিয়ে দেন, আমি তোমাদের সালামেরও জবাব দিই এবং আমি তোমাদের দরুদগুলো আমার কাছে আল্লাহ তাআলা পেশ করেন। সুবহানাল্লাহ। দরুদটা কি ছিল? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত প্রিয় ভাইরা, এটা ছিল দরুদ। আর আমাদের সমাজে ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, এগুলো কই পাইল? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সম্পূর্ণ বিদআত। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআতি গোমরা, আর গোমরাহিতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। যে সকল আলেমরা দরুদের নামে এই প্রচলিত মিলাদের প্রচলন ঘটিয়েছে, ওরা তো জাহান্নামে যাবে, এবং যারা তাদের অনুসরণ করে তারাও জাহান্নামে যাবে। তৎকালীন সময়ে ছিল শুধু বারো রবিউল আউয়াল কেন্দ্রিক এই প্রচলিত মিলাদের প্রচলন, আর আজকে বিবাহ শাদী, সভা সেমিনার, এই মাহফিল, আপনার নতুন ঘর উদ্বোধন, নতুন দোকান উদ্বোধন, বাড়ি উদ্বোধন, মুসলমানি, জন্ম মৃত্যু, মৃত্যু দিবস, জন্ম দিবস, মানে এমন কোন অনুষ্ঠান নাই যা দরুদের নামে এই প্রচলিত মিলাদের প্রবেশ না ঘটেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই বিদাতটা পৌঁছে গেছে। আজকে সাধারণ মানুষ বিভ্রান্ত, আমরা কোন দিকে যাব? এক এক মৌলানা এক এক কথা বলে। ভাই, আপনাকে কি আল্লাহ একটু জ্ঞান বুদ্ধি দেয় নাই? আপনি ওই মৌলবীর পিছনে ঘোরেন কেন? এখন তো ইসলাম জানা সহজ, একটু গবেষণা করেন যে এই প্রচলিত মিলাদের প্রচলন কখন থেকে, কোথা থেকে শুরু হয়েছে। এটা হলো ইরাকের মসুল শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফর কাউকারি এবং তার দরবারে আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়ান কর্তৃক এই প্রচলিত মিলাদের প্রচলন হয়েছে। অতএব যারা এই মিলাদের পক্ষে সাফাই গায় এবং এই মিলাদ করার জন্য মানুষকে উৎসাহ দেয়, তারা হলো ওই আবু সাঈদ মুজাফফর কাউকারি এবং ওই দরবারে আলেমের অনুসারী। এরা দেখবেন রাষ্ট্রকে সংস্কার করতে হবে, ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোরআনকে শাসন ক্ষমতায় নিতে হবে, এটা কিন্তু তারা কোনোদিনই বলে না। যখন যে সরকারি ক্ষমতায় আসে, এই মাজার পূজারীরা, এই পেট পূজারীরা, এই প্রচলিত মিলাদের পক্ষে যারা আছে, তারা ওই সরকারেরই দরবারি আলেম হিসেবে নিজেদেরকে উপস্থাপন করে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, অতএব আসুন দরুদের নামে আমাদের সমাজে যে মিলাদের প্রচলন হয়েছে তা আমরা বর্জন করি। সম্মানিত প্রিয় ভাইরা, আরো দুইটি হাদিস আমি একটু উল্লেখ করি আপনাদেরকে একটু জানানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার প্রতি কিভাবে দরুদ পড়ব?
তখন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা উলু, তোমরা আমার প্রতি দরুদ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ওয়াসসালামু কামা ক্বাদ আলিমতুম। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা দরুদের কথা প্রায় সেম সেম আবার বলেছেন এরকম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাদিস বুখারী মুসলিম। মোটামুটি আমি যতটুকু গবেষণা করেছি, জানার চেষ্টা করেছি, আল্লাহ রাসূল তার প্রতি দরুদ পাঠের জন্য এভাবেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে দরুদের নামে যে প্রচলিত মিলাদের প্রচলন শুরু হয়েছে, এটার কথা রাসূল বলেন নাই, সাহাবীরা বলেন নাই, কোন যুগেই ছিল না। এটা ছয়শো চার হিজরিতে ওই আবু সাইদ মুজাফফর কাউকারি, এই ভণ্ড শাসক এবং তার দরবারে আলেম, এই দুজনে মিলা এই মিলাদের প্রচলন করেছে। সম্মানিত প্রিয়রা, আসুন বিদাত থেকে দূরে থাকি, এই সকল বিদাতে আমল থেকে নিজেদেরকে রক্ষা করি এবং আমাদের ভাইদেরকেও বিরত রাখার জন্য চেষ্টা করি। আর ওই যে নামদারি সুন্নি যারা নিজেদেরকে সুন্নি বলে, আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করে, আসলে এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা। এরা ওই ইরাকের, এদের কিন্তু অনুসারী। এরপরেও আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং কাফেলউদ্দিন সালিহ সহ এদেরকে বিনয়ের বিনয়ের সহিত অনুরোধ করব যে প্রচলিত মিলাদের প্রচলন কত সন থেকে শুরু হলো, কোথা থেকে শুরু হলো, কে এর প্রচলন করলো, এটা ইসলাম সমর্থন করে কিনা, মেহেরবানি করে আপনারা একটু ভালোভাবে স্টাডি করে জাতিকে জানান এবং এই বিদাতে আমল থেকে জাতিকে রক্ষা করেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক, কোরআন সুন্নাহর উপরে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।